Welcome students, আমি এখন ক্লাস 11-এর নতুন সিলেবাসের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারের কয়েকটা শর্ট এবং তার উত্তর বলবো। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞানের শাখা, প্রকৃতি বিজ্ঞানের শাখা। রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞানের শাখা। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান, স্থিতিশীল বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। প্লেটো কোন গ্রন্থ রচনা করেছেন? প্লেটো রিপাবলিক গ্রন্থ রচনা করেছেন। পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? অ্যারিস্টটল। দি প্রিন্স গ্রন্থের রচয়িতাকে? ম্যাকিয়াভেলি। রাষ্ট্রবিজ্ঞান শ্রেষ্ঠ বিজ্ঞান একথা কে বলেছেন? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের সঙ্গে সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত নয়। রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের সঙ্গে সম্পর্কযুক্ত এবং সমাজবিজ্ঞানের অন্যান্য শাখার সঙ্গে যুক্ত। রাষ্ট্রবিজ্ঞানের শুরু এবং শেষ রাষ্ট্রকে নিয়ে একথা বলেছেন কে? গার্নার। রাষ্ট্রবিজ্ঞান উদ্দেশ্যমূলক একটা বিষয় একথা কে বলেছেন? গেটেল। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র এবং সরকারকে নিয়ে আলোচনা করেছেন বলেছেন কে? সিলি এবং গিলক্রাইস্ট। রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতির সঙ্গে সম্পর্কযুক্ত। রাষ্ট্রবিজ্ঞান অর্থনীতির সঙ্গে সম্পর্কযুক্ত নয়, সম্পর্কযুক্ত। রাষ্ট্রবিজ্ঞান আর বিজ্ঞান নয় একথা কে বলেছেন? মেটল্যান্ড।